সত্যনারায়ণের ব্রত কথা। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতায় আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দিনা বন্দি মুনিগণ। প্রণমিনু সত্যবীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালিনী, সত্যবীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুন শুন সর্বজন হয়ে একচিত,
কোনটা? সূর্যটা কত যা ছোটা করে কি হচ্ছে রে?
যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়।
এই ছোটা করে আয়। আমরা আসছি, দরজাটা চেপে দে তো। হয়ে গেল যা, দরজাটা চেপে দে, আমরা আসছি।
একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু ভিক্ষা না পাইয়া হইল কাতর।
শোনো শোনো ঘটনা, শোন ঘটনাটা শোন।
বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর।
ব্যথা করছে, পাটা ছড়িয়ে দিল।
দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন।
মায়েরও ব্যথা, ওষুধ খাস, ক্যালসিয়ামের ওষুধ। চুপ, কথা বলবে না।
দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলে রে দ্বিজ কিবা ক্ষতি তাই। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পুজো তব দুঃখ দূরে যাবে। দ্বিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ, তা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ।
হ্যাঁ।
এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, প্রভু পূজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলল, তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি কথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তন্ডুল চূর্ণ সোয়া সেরে। সোয়া ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গন্ডা গুবাকার কর সোয়া পান। সোয়াশের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভকতি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজায়ন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে।